রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মরীচিকা। এসো ছেড়ে এসো সখী কুসুম শয়ন, বাজুক কঠিন মাটি চরণের তলে, কত আর করিব গো বসিয়া বিরলে আকাশ কুসুম বনে স্বপন শয়ন। দেখো ওই দূর হতে আসিছে ঝটিকা, স্বপ্নরাজ্য ভেসে যাবে খর অশ্রু জলে। দেবতার বিদ্যুতের অভিশাপ শিখা দহিবে আঁধার নিদ্রা নির্মল অনলে। চলো গিয়ে থাকি দোহে মানবের সাথে, সুখে দুঃখে যেথা সবে গাঁথিছে আলয়, হাসি কান্না ভাগ করি ধরি হাতে হাত, সংসার সংশয় রাত্রি রহিব নির্ভয়। সুখ রৌদ্র মরীচিকা নহে বাসস্থান, মিলায় মিলায় বলি ভয়ে কাঁপে প্রাণ।